ভালোবাসার আলো আঁধার।
বাবার ছবি কি ড্রয়ারে রাখার জিনিস? বাবার ছবি থাকবে দেয়ালে টাঙ্গানো।
বাবুন সাবধানে, তুই পড়ে যাবি তো।
অর্ক, অর্ক সাবধানে। দেখি ছবিটা দাও।
বাবুন লেগেছে তোর? কোথায় লেগেছে দেখি বাবা।
আমি একদম ঠিক আছে।
ঠিক আছে মানে? তুই যদি পড়ে যেতি?
আমি ওকে পড়তে দিলে তো বলেছি না, আমি থাকতে তোমাদের কোনো ক্ষতি হতে দেব না, না তোমার না তোমার মায়ের।
আচ্ছা বাবা, সারাটাক্ষণ তো জেদ করতে হবে বল? আমার কোনো কথাই শুনতে চাস না। উনি তো তোকে তখনই বলেছিল অত উঁচুতে ছবিটা তুই লাগাতে পারবি না, তারপরে তুই কেন গেলি বল? এই ছোট্ট হাতটা দিয়ে অত উঁচুতে ছবি লাগানো যায়? হুম। আচ্ছা এখন যদি তুই পড়ে যেতি আর তোর যদি কিছু একটা হয়ে যেত, হাত পা যদি ভেঙে যেত, তাহলে মাম্মামের বীরপুরুষ হয়ে মাম্মামের সাথে থাকতে পারতি? হুম।
না মামা, পড়ে গেলেও তো আমি ঠিকই উঠে আসতাম। আর উনি যদি আমাকে না ধরতো তারপর আমার কিচ্ছু হতো না।
স্বপন চাচা, গুড মর্নিং।
অপূর্ব, যাই ওর সঙ্গে একটু দেখা করে আসি, তুমি বিশ্রাম নাও।
কবে তুই বড় হবি বলতো? তুই তো আমার কোনো কথাই শুনতে চাস না। এভাবে কথা না শুনলে হয়? আজ যদি তোর কিছু একটা হয়ে যেত আমি কি করতাম বলতো?
কালকে রাতে আসবো আসবো করে আর আসা হয়নি, ভাবলাম এখন একটু যাওয়ার সময় দেখে যাই। কোন ঘরে আছে?
অফিসে কিন্তু দেরি হয়ে যাচ্ছে, তুই বরং কফিটা শেষ কর, আমি তৈরি হয়ে আসছি। নন্দিনীকে না হয় বিকালে।
এই তুমি এসেছো?
হ্যাঁ, কেমন আছে?
ভালো আছি। সে কালকে থেকে তোমার জন্য অপেক্ষা করছি। জানো, কালকে সবাই এসেছে, শুধু তুমি আসোনি। চলো চলো, মাম্মামকে দেখতে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার মাকে দেখতে এসছি।
আচ্ছা চলো। আচ্ছা ঠিক আছে, তুমি কি মামামের জন্য গিফট এনেছো?
ভুলে গেছি আমি, ইয়ে করি, হ্যাঁ আজকে বিকালে গিফট নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, এখন চলো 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 চলো।
এত কিছুর পরেও তুই চেঞ্জ হলি না। এখন বুঝতে পারছি যে তোকে বিশ্বাস করতে কেন আমার মন সায় দিচ্ছিল না। যাই হোক, দুপুরে লাঞ্চ করে নিস, আমার জন্য চিন্তা করতে হবে না, আমি অফিসে লাঞ্চ করে নিব। আর একদম বের হবি না, এসব বাজার টাজারের অজুহাত বাদ। অপরিচিত কেউ আসলে দরজা খুলবি না, অপরিচিত হোক আর পরিচিত হোক, আমি ছাড়া দরজা খুলবি না। কি হলো, বুঝতে পেরেছিস কি বলেছি?
এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
জি স্যার, এখন আমি আগের চেয়ে বেশ ভালো।
এখানে মানে এই বাসায় আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, একদম না। মাহিন স্যার আমার যথেষ্ট খেয়াল রাখছেন।
ঠিকই তো, মাহিনেরই তো খেয়াল রাখার কথা। আপনি ভাববেন না নন্দিনী, এটা যারা করেছে ওদের কাউকে আমি ছাড়বো না। আমি আমার লোক লাগিয়ে দিয়েছি, ওদেরকে ধরে খুঁজে বের করে আমি নিজে ওদেরকে শায়েস্তা করব।
কিন্তু মাহিন স্যার তো ওদের বিরুদ্ধে প্রমাণ খোঁজার চেষ্টা করছেন।
তাই নাকি? নন্দিনী শুনুন, মাহিন কি করবে না করবে সেটা একদমই মাহিনের ব্যাপার, কিন্তু আমার যা করার সেটা আমি আমার মতো করেই করব। ওদের প্রত্যেককে ধরে ধরে আমি শাস্তি দেব, ওদের কাউকে ছাড়ব না, কাউকে না।
আমি বলি কি স্যার, মানে
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সরাসরি কিছু করতে না যাওয়াটাই মনে হয় ভালো হবে।
না মাম্মাম, একদম ঠিক আছে, অপূর্ব আঙ্কেল যা করছে একদমই ঠিক। স্পাইডারম্যান মুভিতে দেখেছো না, সবগুলোকে ধরে ডিসুম ডিসুম সবগুলোকে মেরে ফেলবে।
অপূর্ব, চল উঠি, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, আমি তাহলে এখন উঠি, শরীরের দিকে খেয়াল রাখবেন। হুম? আর অফিস শেষ করে তোমার গিফট নিয়ে এখানে সোজা চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে,
নন্দিনী, নাস্তাটা ঠিক মতো খেয়ে নিও।
আমি মামামকে খাইয়ে দেব।
নন্দিনী, কোনো কিছু দরকার হলে স্বপন চাচাকে জানাবে, উনি এনে দেবে। তুমি বাইরে যেও না।
ঠিক আছে।
বাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শোন না, আমার আরো এক পিস লাগবে।
টাকা দিতে পারলে জিনিস পাওয়া যাবে জয়া।
শোন না, এখন তো আমার কাছে কোনো টাকা নেই, আমি জোগাড় করতে পারলেই তোকে সাথে সাথে দিয়ে দিব, প্রমিস।
এই লাইনে টাকা ছাড়া কিছুই হয় না জয়া, সেটা তুই ভালো করেই জানিস।
বললাম তো জোগাড় করতে পারলে সাথে সাথে দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আমার কাউকে লাগবে না, আমি আমারটা জোগাড় করে নিতে পারবো, তোদের কাউকে লাগবে না আমার। কিচ্ছু হবে না।
এখন অফিসে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। টাকা তো কিচ্ছু হবে না। হয় টাকা নয় ব্যাগ, দুটোর একটা আমার লাগবেই।
নন্দিনীর বিষয়টা এই মুহূর্তে আসলে অফিসের কাউকে জানানো যাবে না, সবাই ভয় পেয়ে যাবে। অফিসের কাজ করাই সমস্যা হয়ে দাঁড়াবে। কি বলো মাহিন? আমি তানির সাথেও কথা বলেছি, বলেছি এই বিষয়টা নিয়ে অফিসের কারোর সাথে কোনো আলোচনা করার দরকার নেই, সবকিছু চেপে রাখার জন্য। এখন সবকিছু স্বাভাবিক হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে,
বেশি অপেক্ষা করা লাগবে না, আমি বের করে ফেলেছি নন্দিনীর উপর কে গুলি চালিয়েছে। তাকে ধরে ফেলার সব ব্যবস্থা আমি করেছি। একবার ওই লোক আমার হাতে চলে আসলে।
এসব চুনোপুটি ধরে পেটালে কোনো লাভ হবে না অপূর্ব। যে গুলিটা করেছে সে তো টাকার বিনিময়ে করেছে, যে এটা করিয়েছে আমাদের তাকে ধরতে হবে। বিকে গ্রুপকে আমি পথে বসিয়ে ছাড়ব।
কিন্তু তার জন্য খুব সাবধানে বুঝে শুনে হিসাব করে আগাতে হবে।
এত কিছু আমি বুঝি, আমি শুধু বুঝি ওরা আমার অফিসের লোকের উপর গুলি চালিয়েছে, এর শাস্তি ওদেরকে পেতেই হবে। তোরা হিসাব নিকাশ কর, প্ল্যান কর, যা খুশি তাই কর। আমি আমার মতো করে এগোবো, আমি আমার মতো করে ওদেরকে শাস্তি দেব।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ও, ফাইলগুলো তো সব পেনড্রাইভে। এটা আবার কি?
হ্যাঁ তানি, সিঙ্গাপুরের ফাইলগুলো রেডি আছে, আমার টেবিল থেকে নিয়ে যাও।
আচ্ছা ভাইয়া। জি স্যার, এলসিটা আমি চেক করে আপনাকে পাঠাচ্ছি sir. Okay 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 sir, আমি মেল এক্ষুনি আপনাকে চেক করে দিচ্ছি sir. Okay sir. Excuse me, আপনি কার কাছে যাচ্ছেন?
ইয়ে মানে তানি।
উনি কি জানে যে আপনি আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ জি স্যার, জি স্যার, আপনি আসবেন, এসে কাগজটা নিয়ে যাবেন স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি বলেন, আমি এন্ট্রি করে রাখছি স্যার। Okay sir.
কে ওখানে? কে আপনি? এখানে কি করছেন?
আমি মানে আমি
কে আপনি, কি করছেন এখানে? এই শান্তা, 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 ওনাকে চেনো তুমি? ওনাকে কেন ঢুকতে দিয়েছো? বাইরের লোক যখন তখন হুট করে ঢুকে যায়, কি করো তুমি? হ্যাঁ, এই
ইসমাইল ভাই, ও আমার ছোট বোন, কিছু হয়েছে?
আমি কি করে বুঝবো যে ও তোমার বোন? আমি এখানে এসে দেখি ও একা একা দাঁড়িয়ে আছে, তো আমি কি করে বুঝবো যে ও তোমার বোন? শান্তা, আমার মনে হয় কাজে তোমার কোনো মনোযোগ নেই। আমাদের তানির বোন এসছে, আমাদের গেস্ট, তাকে তুমি ঠিকঠাক ভাবে বসতে দিবে না? তানি, তোমরা বোনেরা কথা বলো, আমার একটু কাজ আছে, আমি আসি। থাকুন তাহলে। কি যেন নাম?
জয়া। Thank you.
তুই এখানে কেন?
খালি পেটের গুলো কিন্তু খালি পেটেই খেতে হবে।
দেখো দেখো, অর্ক কেমন আমার বাবা হয়ে উঠছে, কিভাবে আমার খেয়ালটা রাখছে ও।
সত্যি ও একদম বদলে গেছে। সত্যি সত্যি তোর ভীষণ খেয়াল রাখছে। শুধু অর্ক কেন, মাহিনের কথাও বলতে হয়। ও যেভাবে তোর দায়িত্ব নিয়েছে, এমনটা আপনজন ছাড়া কেউ করে না।
মামি,
হুম
কে আপন কে পর তাকে এত সহজে বোঝা যায়?
হুম, যায়, শুধু দেখার চোখ থাকতে হয়। তুই যদি ওর দিকে নজর দিস, দেখবি ছেলেটা এক সমুদ্র ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
থাকুক, কেউ যদি সমুদ্র সমুদ্র ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে থাকে তাতে আমার কি?
শোন, ভালোবাসাকে উপেক্ষা করিস না নন্দা। জানিস তো, সমুদ্রের ঢেউ যেমন সামনে এগিয়ে আসে তেমনি ফিরেও যায়। তাই ফিরে যাওয়ার আগেই সমুদ্রের ঢেউকে নিজের করে নিতে হয়।
তোমার কুচিটা ঠিক করে দেই।
এই একদম না, তোর কিন্তু নিচু হওয়া যাবে না।
মামি, কিচ্ছু হবে না।
আহা, আস্তে।
শাড়িটার রং কিন্তু খুব সুন্দর,
মনে আছে তুই আমাকে এটা এক বৈশাখী দিয়েছিলি?
মনে আছে। আঁচলের জায়গাটা ওরকম কেন হল দেখি?
কি হলো নন্দা?
আগো মামাম, মামাম, মামাম,
নন্দা কি হলো? ওঠ ওঠ ওঠ। আমার কথা যদি একদম শোনে।
মামাম, মামাম কি হয়েছে?
বস এখানে,
টান লাগলো।
মামাম, মামাম, মামাম কি হয়েছে দেখাও। দেখি না।
দেখি না
রক্ত, রক্ত বেরোচ্ছে তো।
রক্ত।
মামাম ডাক্তারের কাছে যেতে হবে, চলো।
আসতে বাবা, কিছু হবে না।
শোন, মাহিনকে একটা কল করি।
কেন? ওনাকে কেন কল দেওয়া লাগবে? আমি মামামের সাথে আছি না।
এটা যদি আমরা ড্রেসিং না করি তাহলে ইনফেকশন হয়ে যাবে। এদিকে মাহিন কাউকে বের হতে মানা করেছে, বাইরে যাওয়াটা নিরাপদ না।
কিচ্ছু হবে না, চলো ডাক্তারের কাছে চলো, আসো।
মামি, তুমি একদম একটা কথাও বলবে না। আমার বীরপুরুষ ছেলে আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
কিন্তু
কোনো কিন্তু না, হসপিটাল তো কাছেই। আমি অর্ককে নিয়ে চট করে দেখিয়ে আসছি, তুমি একদম চিন্তা করো না।
চলো।
চল বাবুন, চল। মা গো।
নানুমণি ব্যাগটা নিয়ে আসো।
আউ! আস্তে।
আপনারা কি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ, মামামকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি।
কিন্তু মাইন বাবাজি তো বল।
হ্যাঁ, মাহিন আঙ্কেলকে বলবেন, বলবেন যে আমি মামামকে নিয়ে ডাক্তারের কাছে গেছি। নানুমণি ব্যাগটা দাও। চলো মাম্মাম, চলো।
কোথায় গেল? কত কষ্ট করে ম্যানেজ করলাম। উফ, কোথায় গেল জিনিসটা?
তুমি কি এটা খুঁজছো? কবে থেকে শুরু হয়েছে এটা?